নির্বাচনী কমিটি করেছি আমাদের নির্বাচনী প্রচারণা কমিটি করেছি আমরা সেন্টার কমিটি করে ফেলেছি আমাকে দিয়েছে যাচাই করে কিছু যুগ্মমহলের স্থান শুনে আমার সম্বন্ধে হঠাৎ করে আমার নমিনেশন স্থগিত করে এবং আমরা প্রোগ্রাম চালিয়ে গেছি কাজ করতেছি নির্বাচনের কাজ আমাদের স্বয়ং সম্পূর্ণ হঠাৎ করে এমন একজনকে নমিনেশন গতকালকে নাম ঘোষণা করেছে তাকে শিক্ষার বাসি চিরে না জনশূন্য যার কোনো ভোট নাই সে কোনোদিন রাস্তায় একটি পোস্টার লাগায়নি সে কোনোদিন একটা মিছিল করেনি একটা নির্বাচনী প্রচারণা করেনি একটা জনসভা করেনি তাকে দল কিসের উপরে বৃদ্ধি করে নমিনেশন দিল শুরু করে আমি দলের নেতা নেতা এবং আমার প্রিয় নেতা নৌ আমার নমিনেশন আমাকে ফিরিয়ে দেন আমি শিবচর থেকে আপনাকে ধানের শীষের এমপি রায় দেব ইনশাল্লাহ